নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে আজকে আমাদের এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, বর্ষাকালের মতোই বৃষ্টি। তো বৃষ্টির জন্য কাজকর্ম একটু অসুবিধে হয়ে যাচ্ছে। তো একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে যাচ্ছে। যে গরমটা ছিল সেই গরম এখন আর নেই, তবে ঠান্ডা পড়ার জন্যই বৃষ্টিটা হচ্ছে। এই দেখো, আজকে বাজার থেকে নিয়ে এসছে এই যে পাবদা মাছ। পাবদা মাছ রান্না হবে, আলু আর ফুলকপি দিয়ে পাবদা মাছ রান্না করব। এই দেখো, আর এখানে আছে তোমার এই যে লাল শাক, এখানে আছে লাল শাক, বেছে নিয়েছি লাল শাক। আর আলু ফুলকপিটা কাটা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাজার থেকে ফুলকপি নিয়ে এসছে, এই দেখো, এই যে ফুলকপি আলু কেটে জলে ভিজিয়ে রাখছি। আর ওই যে দেখো উচ্ছে, উচ্ছেটা ভাতে সিদ্ধ দেবো। তো ভাতে সিদ্ধটা ভালোবাসে। আর আজকে লাল শাক নিয়ে আসছে, তো এটাই হবে আজকে আমাদের রান্না। তো এই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে একটু পরে রান্না করতে শুরু করে দেবো। মাছটা বাজার থেকে কেটেই নিয়ে আসছে, এখন শুধু আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো চলো আমি রান্নাটা শুরু করে দিই। দেখো বন্ধুরা, তোমাদের সকালবেলা মাছ নিয়ে আসছে, মাছ দেখালাম, পাবদা মাছ। তো মাছগুলো ধুয়ে রেখে দিলাম। আর ছেলে বলল মাছ দিয়ে খাবে না, সেই জন্য এই যে ডিম, ঘরে ডিম ছিল, ডিম সিদ্ধ করলাম। আর এই যে আলু আর ফুলকপি দিয়ে ডিম রান্না হবে এখন। তো ডিম সিদ্ধ করে নিলাম, এখন ডিমগুলো ছুলে নেব। তো মাছটা আজকে আর রান্না করলাম না, মাছ ধুয়ে রেখে দিলাম ফ্রিজে, তো কালকে রান্না করব। আর ডিম আলু ফুলকপি দিয়ে একটা সুন্দর করে শুকনো করে তরকারি করব। তো চলো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাছটা দেখিয়েছিলাম প্রথমে, তো মাছটা যখন রান্না হলো না তখন এই ডিম সিদ্ধ করে নিলাম। ডিম দিয়ে আলু ফুলকপি দিয়েই রান্না হবে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু একটু করে রান্নাটা শেয়ার করছি। এই যে ডিমগুলো ভেজে নিলাম। তো সবাই সংসারে থাকতে গেলে সবার পছন্দটাই দেখতে হয়। তো খাবে যখন, মাছ খাবে না ডিম খাবে, তো মাছটা কালকে রান্না করব, আজকে এই যে ডিমটাই রান্না করছি। আর আমার ছেলেটা মাছ আসলেই ছোট থেকে পছন্দ করে না, মাছ আনলেই বাড়িতে খুব রাগ করে, সেই জন্য মাছ তুলে রাখলাম, আজকে ডিমটাই রান্না করছি। ফুলকপি আলুটা মজে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা ভাজা ভাজা করে নিলাম, মশলাটা কষিয়ে নিলাম। আর এখন কষানো হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
আলু ফুলকপি দিয়ে ডিম শুকনো করে রান্না করলে খেতে খুব টেস্ট হয়। চলো আমি তরকারিটা নামিয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম, নামিয়ে নেব। আর যত তরকারিতে স্বাদ লুকিয়ে থাকে কষানোর মধ্যেই, সবজিটা ভালো করে কষিয়ে নিতে হবে মশলা দিয়ে, তাহলে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো চলো আমি এখন তরকারি হয়েই গেছে, এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, ডিমগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। আর এখন এটা একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব, হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম। তো এই তো একটু মাখা মাখা করে ঝোল রান্না করলাম। এই দেখো তরকারিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে। আর এইভাবে আলু ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখো, খুব স্বাদ হয়। তো চলো আমি ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আজকের মতো এখানেই রাখছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। তোমরা আমার পাশে থেকো, এটাই আমার চাওয়ার। তো চলো, টাটা।